এক অন্ধকার ঠান্ডা জেল কক্ষের ভেতরে, যেখানে বাতাসে শুধু দমবন্ধ করার নীরবতা আর দূরের চাবির ঝনঝনানি ভেসে আসে, সেখানে দাঁড়িয়েছিলেন একজন দৃঢ়চিত্ত পুলিশ অফিসার প্রিয়া সিং। তার চোখে ছিল অটল নির্ভীকতা, যেন কোনো ঝড় তাকে স্পর্শ করতেই পারে না। সে ধীর গম্ভীর স্বরে কয়েদির দিকে তাকিয়ে বললেন, রাহুল শর্মা, তোমার কাছে এখন মাত্র 2 মাসের মেয়াদ বাকি। তারপর তোমার ফাঁসির আদেশ কার্যকর হবে। জেল কর্তৃপক্ষ চায় যে এই শেষ দিনগুলোতে যদি তোমার কোনো অপূর্ণ আকাঙ্ক্ষা থাকে, তাহলে তা পূরণ করে দেওয়া হোক। বলো, তোমার কোনো শেষ কামনা আছে কি না? কয়েদি অর্থাৎ রাহুল, যে মাত্র 24 বছরের এক উদ্দীপ্ত যুবক ছিল, সে না তো হতাশার ছায়ায় ডুবে গেল আর না তো কোনো ভয়ের ছায়া তার মুখে পড়ল। উল্টে তার ঠোঁটের কোণে একটা সূক্ষ্ম রহস্যময় হাসি ফুটে উঠল। সে পুলিশ অফিসারের দৃষ্টির সাথে সাথে চোখে চোখ রেখে মৃদু হেসে উত্তর দিল, আমার শেষ কামনায় এতটুকুই যে যতক্ষণ আমার প্রাণ পাখি উড়বে, ততক্ষণ প্রতি রাত্রি আমি একজন অকলঙ্কিতা যুবতীর সঙ্গে কাটাতে চাই। প্রিয়ার কপালে গভীর রেখা পড়ল। সে বিশ্বাস করতে পারছিলেন না যে মৃত্যুর দ্বারপালের সামনে দাঁড়ানো একজন বন্দী এমন অকল্পনীয়, অসম্ভব দাবি তুলতে পারে। সে কঠোর দৃঢ় কণ্ঠে বললেন, তুমি কি সচেতনভাবে এই কথাগুলো উচ্চারণ করছ? এটা কোনো সাধারণ অনুরোধ নয় এবং আইনের দৃষ্টিতে বা নৈতিকতার কাঠামোয় এটি পূরণ করা সম্পূর্ণ অনুচিত। আমরা কোনো নারীর জীবনকে একজন অপরাধীর কল্পনার খাতিরে ঝুঁকির মুখে ফেলতে পারি না। কিন্তু রাহুল অটল ছিল। সে কোনো অনুতাপের লক্ষণ দেখাতে না দিয়ে শান্তভাবে বলল, তাহলে আপনি বা কেন আমার এই কামনা সার্থক করে দিচ্ছেন না? আপনিও তো অবিবাহিত, আপনি পুলিশের অফিসার, সাহসের অভাবও নেই। প্রিয়া একেবারে হতবুদ্ধি হয়ে গেলেন। তার অন্তরে রাগের আগুন জ্বলে উঠল, সঙ্গে অবাক হওয়ার বিস্ময়ও মিশল। তবে অফিসারের দায়িত্ববোধ তাকে সংযত রাখল। তার দৃষ্টিতে কঠোরতা ফুটে উঠল, কিন্তু কণ্ঠস্বর নিয়ন্ত্রিত রইল। সে বললেন, আমি একজন পুলিশ অফিসার, কারো ব্যক্তিগত সম্পত্তি নই, আর একজন বন্দির মুখ থেকে এমন অপমানজনক কথা শোনা অসম্মানজনক। প্রিয়া ফিরে যাওয়ার জন্য ঘুরে দাঁড়ালেন এবং বললেন, যদি অন্য কোনো কামনা থাকে তাহলে ভেবে দেখো, যা আইনের সীমানায় মেনে চলতে পারে। কিন্তু রাহুল স্থির ছিল। সে বারবার একই কামনা পুনরাবৃত্তি করতে লাগল। প্রিয়া যখন তার অফিসে ফিরে এলেন, তখন তার মনের ভেতর এক অস্থির ঢেউ উথলে উঠছিল। সত্যি কি কোনো বন্দী এমন নৃশংস কামনা পোষণ করতে পারে, নাকি এর পর্দার আড়ালে কোনো গভীর রহস্য লুকিয়ে আছে? তার অনুভূতি হচ্ছিল যে এই মামলাটি বাইরের আবরণে যতটা সরল মনে হচ্ছে, ততটা সাধারণ নয়।
প্রিয়া সিং ছিলেন একজন মহিলা পুলিশ অফিসার, যিনি সম্প্রতি থানার দায়িত্বশীল হয়েছিলেন।
তিনি ছিলেন একজন সততা সম্পন্ন, অজেয় এবং কাজের প্রতি নিবেদিত মহিলা অফিসার। একদিন দুপুরবেলা প্রিয়া ওয়্যারলেসে একটি জরুরি সংবাদ পেলেন। ম্যাডাম, রামপুর গ্রামে এক যুবক তার নিজের মায়ের ওপর আক্রমণ করেছে। মহিলাটি মারাত্মক আহত, তাড়াতাড়ি আসুন। প্রিয়া দ্রুত গতিতে ঘটনার স্থানে পৌঁছে গেলেন। সেখানে এক বয়স্ক নারী, লীলা দেবী, রক্তাক্ত মেঝে অচেতন অবস্থায় পড়েছিলেন। তার পাশে দাঁড়িয়েছিল প্রায় ২১ বছরের এক যুবক, রাহুল। তার হাতে একটি কাঠের চাটি ছিল, কিন্তু যুবকের দৃষ্টিতে কোনো আতঙ্ক ছিল না, বরং সেখানে এক শূন্য, অসীম নির্জনতা ঘুরছিল। প্রিয়া তাকে থানায় নিয়ে এলেন। ছেলেটি না তো কোনো প্রতিরোধ দেখাল আর না তো কোনো কথা উচ্চারণ করল। প্রিয়ার অন্তর অশান্ত হয়ে উঠল। কোনো কারণে তার মনে হচ্ছিল যে এই যুবকের চোখে কোনো অপরাধীর ছায়া নেই, বরং এক ভগ্ন, ভাঙা আত্মার ছবি ফুটে উঠছে। এরপর উচ্চপদস্থ কর্মকর্তাদের নির্দেশে রাহুলকে আদালতে হাজির করা হল। সেখানে আইনজীবী এবং বিচারকদের সামনে তাকে জেরা করা হল। তোমার নাম রাহুল শর্মা? তুমি কি তোমার মায়ের উপর আক্রমণ করেছিলে? তুমি কি নিজেকে দোষী স্বীকার করছ? প্রত্যেক প্রশ্নের উত্তরে রাহুল নীরব রইল। তার এই নীরবতাকে সম্মতি হিসেবে গ্রহণ করা হল। বিচারক তার রায় ঘোষণা করলেন। রাহুল শর্মা হত্যার চেষ্টার অপরাধে দোষী সাব্যস্ত হয়েছে এবং তাকে ২ মাস পর ফাঁসির শাস্তি দেওয়া হল। রাহুল সম্পূর্ণ শান্ত ছিল। তার দৃষ্টিতে কোনো উত্তেজনা বা চাঞ্চল্যের লক্ষণ ছিল না। প্রিয়া বিশ্বাস করতে পারছিলেন না যে এই নীরব যুবক এমন ভয়াবহ অপরাধ সাধন করতে পারে। ফাঁসির আদেশ জারির পর প্রিয়া রাহুলকে আবার থানায় নিয়ে এলেন এবং একটি শিলমোহরযুক্ত কক্ষে বন্দী করলেন। রাহুলের দিকে তাকালেও তার চোখে কোনো অনুতাপের ছায়া পড়ত না। রাতের অন্ধকারে প্রিয়া একা রাহুলের কক্ষের কাছে এসে পৌঁছালেন। সে নরম স্বরে বললেন, তোমার কোনো অনুতাপ নেই? তোমার মা তোমার কারণে হাসপাতালে শুয়ে আছেন, আর এখন তোমার ২ মাস পর ফাঁসি হয়ে যাবে। রাহুল সামান্য হাসল। প্রিয়া তাকে ধমক দিলেন, তোমার কি হাসি আসছে? যে মা তোমাকে জন্ম দিয়েছেন তার এমন অবস্থা করেছ আর এখনও হাসছ? কিন্তু রাহুল কোনো উত্তর দিল না। তার হাসির আড়ালে হয়তো কোনো গভীর যন্ত্রণা লুকিয়েছিল। প্রিয়ার মনে এক প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, রাহুল কি সত্যি এই অপরাধের জন্য দায়ী?
বন্দী রাহুল শর্মা, যাকে আদালত থেকে ফাঁসির সাজা শোনানো হয়েছিল, সে প্রিয়ার মনে এক অস্থির ছায়ার মতো ঘুরছিল। প্রিয়া তাকে বোঝার চেষ্টা করছিলেন না, পারতে পারছিলেন। হঠাৎ একদিন এক কনস্টেবলের কাছ থেকে তার ফোন এলো। এক চুরির অভিযোগের তদন্তে জানা গেল যে অভিযোগকারী নারীর ছেলেই প্রতিদিন আলমারি থেকে অর্থ চুরি করছিল। বাইরের কেউ এতে জড়িত ছিল না। ফোন শেষ হওয়ার সাথে সাথে প্রিয়ার মনে হল, এসব তোমারই ভুল। যদি তুমি সত্যিই তোমার মায়ের উপর আক্রমণ করে থাকো, তাহলে তোমার শাস্তি পাওয়া স্বাভাবিক। এ ধরনের ত্রুটি ক্ষমা করা যায় না।
ঠিক সেই মুহূর্তে জেল প্রশাসনের পক্ষ থেকে নির্দেশ এল যে ফাঁসির পূর্বে বন্দির শেষ কামনা জানতে হবে। প্রিয়া স্থির করলেন যে তিনি রাহুলের প্রকৃত সত্যের মুখোমুখি হবেন। প্রিয়া এক কাপ চা নিয়ে কক্ষের কাছে গেলেন এবং শেষ কামনা সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তখনই রাহুল তার সেই অসাধারণ কামনাটি প্রকাশ করল। আমার শেষ কামনা এটাই যে যতদিন আমি জীবিত আছি, প্রতি রাত্রি আমি একজন অকলঙ্কিতা যুবতীর সঙ্গে কাটাতে চাই। প্রিয়ার অন্তরে তীব্র ক্রোধের উত্থান হল। সে বললেন, এটা কি অর্থহীন বক্তব্য তোমার? আপনিই বা কেন আমার এই কামনা পূর্ণতা দেবেন না? এই কথা শুনে প্রিয়ার মুখবর্ণ ফ্যাকাশে হয়ে গেল। সে নিজেকে এক নারী হিসেবে রাহুল শর্মার দৃষ্টির আড়ালে লুকানো সত্যটি উদ্ধার করতে এসেছিল। সে রাহুলের সামনে স্থির হয়ে দাঁড়িয়ে শান্তভাবে বললেন, আমি এখানে এসেছি না যে তোমার যা বলেছ তা সঠিক ছিল। আমি এসেছি কারণ প্রত্যেক মানুষের শেষ কামনা জানা আমাদের দায়িত্ব। কিন্তু আমি এটাও জানতে চাই যে তোমার এই কামনার পিছনে আসলে কি কারণ লুকিয়ে আছে। রাহুল এবার সামান্য হাসল। তারপর তার চোখের উজ্জ্বলতা আর্দ্রতায় ভিজে উঠল। প্রিয়া সরাসরি জিজ্ঞাসা করলেন, বলো রাহুল, তোমার মায়ের সাথে ঠিক কি ঘটেছিল? তুমি কি সত্যিই সবকিছু করেছিলে? এই প্রশ্ন শুনে রাহুলের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। রাহুল কথা বলতে শুরু করল, আমি আমার মাকে অত্যন্ত ভালোবাসতাম। তিনি আমার সমস্ত জগৎ ছিলেন। সেদিন আমরা দুজন ক্ষেত থেকে বাড়ি ফিরছিলাম। পথে হঠাৎ মদ পানে অচেতন দুজন লোক আমাদের কাছে এগিয়ে এলো। তারা আমার মায়ের প্রতি অশোভন আচরণ করতে উদ্যত হল। আমি তাদের বাধা দিলাম। যখন তারা আমার মায়ের ওপর হাত বাড়াল, তখন আমি কাছে পড়ে থাকা চাটিটা তুলে নিলাম। আমি কেবল তাদের ভয় দেখানোর জন্য আঘাত করেছিলাম, কিন্তু একজনের মাথায় লেগে গেল এবং সে সেখানেই অজ্ঞান হয়ে পড়ল। অন্যজন আমার মাকে ঠেলে দিয়ে পালিয়ে গেল। মা আঘাত পেয়ে অচেতন হয়ে গেলেন। কেউ আমার চাটিটা দেখে ধরে নিল যে আমিই মায়ের উপর আক্রমণ করেছি। আমার মা কথা বলার অবস্থায়ও ছিলেন না, আর আমাকে ঘটনাস্থল থেকেই গ্রেপ্তার করে নেওয়া হল। আমি আদালতে কেন এসব বলিনি? আমি ভয়ে শিথিল হয়ে গিয়েছিলাম এবং লজ্জায় মাথা তুলতে পারিনি। আমার মনে হয়েছিল হয়তো মা এই আঘাতে প্রাণ হারাবেন, আর যদি তাই হয় তাহলে আমি সত্যি বলেও নিজেকে রক্ষা করতে পারব না। প্রিয়া তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনছিলেন। তার অন্তর ভেতর থেকে কাঁপছিল। সে পরের দিন সকালেই রাহুলের মামলাটি পুনর্বিবেচনার সিদ্ধান্ত নিলেন। সে তাকে আবার আদালতে নিয়ে গেলেন, যেখানে এবার তিনি নিজেই রাহুলের পক্ষ থেকে যুক্তি তুলে ধরতে শুরু করলেন। রাহুল সেখানে হৃদয়ের গভীর থেকে পুরো ঘটনাটি পুনরাবৃত্তি করল। হাসপাতাল থেকে তার মায়ের চিকিৎসা রিপোর্টও এসে পৌঁছেছিল, যাতে স্পষ্টভাবে উল্লেখ ছিল যে আহত নারীর দেহের আঘাতগুলো সরাসরি কোনো আক্রমণের ফল নয়, বরং ঠেলাঠেলির কারণে সৃষ্ট।
আদালত মামলার পুনরায় তদন্তের নির্দেশ দিল। কয়েক সপ্তাহের মধ্যেই প্রকৃত অপরাধীরা গ্রেপ্তার হল। তারা তাদের অপরাধ স্বীকারও করল। রাহুল নির্দোষ প্রমাণিত হল। তার ফাঁসির সাজা রদ করে দেওয়া হল এবং তাকে স্বাধীনতা প্রদান করা হল। কয়েক মাস পর রাহুল এখন এক নতুন উজ্জ্বল জীবনের পথে অগ্রসর হচ্ছিল। আর প্রিয়া, তিনি এখন কেবল একজন পুলিশ অফিসার ছিলেন না, তিনি রাহুলের রক্ষক, পথ দেখানোর সঙ্গী এবং শেষ পর্যন্ত জীবনের অঙ্গসঙ্গী হয়ে উঠেছিলেন। হ্যাঁ, তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। প্রিয়া রাহুলের চেয়ে 3 বছরের বয়স্ক ছিলেন, কিন্তু বয়স তাদের বন্ধনকে কখনো সংজ্ঞায়িত করেনি। যা তাদের একত্রিত করেছিল তা ছিল অটুট বিশ্বাস, গভীর বোঝাপড়া এবং জীবনের কষ্ট সহ্য করার অসীম ধৈর্য। বন্ধুরা, যদি তোমাদের এই ভিডিও ভালো লেগে থাকে তো এটাকে লাইক করো এবং যতটা সম্ভব মানুষের কাছে শেয়ার করো। এবং হ্যাঁ, আমাদের চ্যানেল Mokbul Ai Lab-কে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এখানে তোমরা পাবে বাস্তব ঘটনার উপর ভিত্তি করে রোমাঞ্চকর এবং আকর্ষণীয় ভিডিও। এবং হ্যাঁ বন্ধুরা, তোমরা কোন কোন স্থান থেকে ভিডিও দেখছ, কোন দেশ থেকে দেখছ, আমাদের মন্তব্যে অবশ্যই জানাও। ধন্যবাদ।